ওরা যখন একসাথে ঘুমায়, আমি বুঝি ওরা সুখের মধ্যে আছে। তখন আমার ভিতরে ইচ্ছা জাগে যে আমি এখনই বিয়ে বসি, কিন্তু সমাজের চোখে তো খারাপ লাগবে, সমাজে মান সম্মান সব কিছুই চলে যাবে। আমার অবস্থা দেখে আমার মেয়ের জামাই বুঝতে পারে, আমার মেয়ের জামাই বুঝতে পারে। আস্তে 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 মেয়ের জামাইয়ের সাথে আমার রিলেশন শুরু হয়। মেয়ের জামাইয়ের সাথে আমার রিলেশন শুরু হয়। তাই বিষয়টা কীরকম জান, মেয়ে হয়তো জানতো, মেয়ে জানতো না, হয়তো জানতো, কিন্তু বিষয়টা এক সময় খারাপ লাগে, সময় খারাপ লাগে। করলাম প্রায় 4 বছর মেয়ের জামাইয়ের সাথে।
দর্শক মণ্ডলী, আমরা আসছি বুরুলিয়া গ্রামে, গাজীপুরে। সেখানে রীতার জীবন কাহিনী শোনার জন্য আসছি। রীতা, তোমার জীবনে এমন কি ঘটনা ঘটেছে সেটা বলো, আমরা শুনবো তোমার কাছ থেকে।
হ্যালো ইয়াস, আমার নাম রীতা। আমার জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে দিচ্ছি। তাহলে আমার জীবন কাহিনী শুনুন। আমার স্বামী মারা গেছে প্রায় 5 বছর। মেয়ে বিয়ে দিছি 6 মাস। জামাই যখন আমার বাড়িতে আসে, ওরা যখন একসাথে ঘুমায়, আমি বুঝি ওরা সুখের মধ্যে আছে। তখন আমার ভিতরে ইচ্ছা জাগে যে আমি এখনই বিয়ে বসি, কিন্তু সমাজের চোখে তো খারাপ লাগবে, সমাজে মান সম্মান সব কিছুই চলে যাবে। আমার অবস্থা দেখে আমার মেয়ের জামাই বুঝতে পারে, আমার মেয়ের জামাই বুঝতে পারে। আস্তে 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 মেয়ের জামাইয়ের সাথে আমার রিলেশন শুরু হয়। মেয়ের জামাইয়ের সাথে আমার রিলেশন শুরু হয়। তাই বিষয়টা কীরকম জান, মেয়ে হয়তো জানতো, মেয়ে জানতো না, হয়তো জানতো, কিন্তু বিষয়টা এক সময় খারাপ লাগে, সময় খারাপ লাগে। করলাম প্রায় 4 বছর মেয়ের জামাইয়ের সাথে। এখন ভালো হয়ে গেছি।
মেয়ের জামাইয়ের সাথে 4 বছর রিলেশন করার পরে তুমি বুঝতে পারো যে এটা খারাপ।
হ্যাঁ, মেয়ের জামাই সিলেকশন করার পরে সেটা আমি বুঝতে পারলাম মানুষের চোখেও খারাপ এবং সমাজের চোখেও খারাপ।
তাই কি সিদ্ধান্ত নিলা?
তাই সিদ্ধান্ত নিলাম সব কিছু ছেড়ে দিয়ে নামাজ রোজা করতেছি। এখন ভালো হয়ে গেছি, নামাজ রোজা করতেছি। কেউ যেন আমার মতন এরকম ভুল না করে।
তো তুমি বুঝতে পারছো যে এই ভুলটা তোমার নিজেই করেছো, যেটা ভুলটা করলে কি হবে এটা তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, আমি তখন নিজেই বুঝতে পারছি যে আসলে যে আমি বিষয়টা করতেছি মেয়ের জামাইয়ের সাথে, সেটা তো অবশ্যই সমাজে শুনলেও খারাপ, নিজের কাছেও খারাপ লাগতেছে। তাই ভেবে দেখলাম যে এগুলো করা ঠিক হচ্ছে না, আমি যেটা করতেছি সেটা করা ঠিক হচ্ছে না। তাই সবকিছু ছেড়ে দিয়ে।
এটা কি অন্যায় না অন্যায়?
এটা অন্যায় করেছি, এটা একটা অন্যায়, অথচ অন্যায় করে আবেগে বসে অন্যায় করে ফেলেছি। যখন আমি বুঝতে পারলাম যে জিনিসটা আমি অন্যায় করছি, তখন আমি সিদ্ধান্ত নিলাম নামাজ রোজা করব, ভালো হয়ে যাব। সে তো আমি যে ভুলটা করেছি, আমার মতন যে মা বোনরা আছে তারা যেন এই ভুলটা কখনো না করে।
তারা যেন মেয়ের জামাইয়ের সাথে,
হ্যাঁ, মেয়ের জামাইয়ের সাথে যেন কখনো এই ভুলটা যেন না করে। যে সংসারটা মেয়ে করতো, যে জিনিসটা মেয়ে পারতো, তার মেয়ের প্রাপ্য, সেটা যে আমি করেছি, সেটা তো সমাজে দেখতেছে যেটা আমার মতন মেয়ের জামাইয়ের সাথে যেতে অন্য আর কারোর সাথে এরকম ভুলটা যেন না করে, আমি যেটা করেছি।
আচ্ছা,
তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি, এরকম ভুল কেউ করবেন না। আমি এখন ভালো হয়ে গেছি, নামাজ রোজা করতেছি। সবাই আমার মতন সাবধানে থাকবেন, যেতে আর ভুল না করে।
এটাই তোমার কথা?
হ্যাঁ, এটাই আমার।
মেয়ের সুখের দিকে তাকায়া
মেয়ের সুখের দিকে তাকাই এখন নিজেই ভালো হয়ে গেলাম, নিজেই ওই পথ থেকে সরে এলাম যে জিনিসটা অন্যায় অন্যায় করতেছে আমি জেনে শুনে।
এটা পাপ কাজ, তাই না?
পাপ কাজ মানে পাপ করতেছে মেয়ে জামাই, যেটা একটা ছেলে একই কথা, এটা করা ঠিক হচ্ছে না।
এটা পাপাচার, এটা পাপের।
হ্যাঁ, এটা একটা পাপে জড়িয়ে গেছিলাম। না,
পাপটার থেকে মুক্ত হওয়ার জন্য এখন,
মুক্ত হওয়ার জন্য এখন আল্লাহ তাআলা বলেছে তুমি যতই পাপ করো আমার কাছে মাপ চাও, আমি সেটা তোমার, তুমি আমার বান্দা, তোমাকে সে মাফ করে দেবো।
এই জন্য রোজা।
এই জন্যেই নামাজ রোজা করতেছি, ভালো হয়ে গেছি এখন।
তোমার মতো ভুল,
আমার মতন ভুল যেত আমাদের যে সমাজে মা বোনরা আছে তারা যেন মেয়ে জামার সাথে এরকম যেন কাজ না করে, এই ভুলটা যেন না করে।
এটি তোমার জীবন কাহিনী।
হ্যাঁ, এটাই হচ্ছে আমার জীবন কাহিনী।
শুধু দর্শকবিন্দু, আমরা শুনলাম তার জীবন কাহিনী, তার জামার সঙ্গে যে রিলেশন, এই রিলেশন যেন সমাজের কোনো মেয়ের জামার সাথে কেউ না করে, সেটাই তার হলো প্রত্যাশা। এই প্রত্যাশা আপনাদের কাছে প্রশ্ন রেখে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিউয়ার্স করবেন এবং আশা করি এই চ্যানেলটা আপনারা বেশি বেশি করে দেখবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।